আপনি আমাদের নবী, ওনার জীবদ্দশায় একজন সাহাবী এক জায়গার মধ্যে একটা ঘর করলেন, থাকার জন্য একটা বাসস্থান বানাইলেন। বাসস্থান যখন বানাইলেন, রাতের বেলায় শুইতে গেলেন, শুইতে যায় ওনার নিজ কানে শুনতে পাইলেন মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, কোরআন তিলাওয়াতের আওয়াজ আসতেছে। ওই সাহাবী কোরআন তিলাওয়াতের আওয়াজ যখন আসতেছে, সাহাবী নিজের কানে শুনতে পাইল, আরে এটা তো সূরাতুল মুলকের তিলাওয়াত আসতেছে। ওই কবরের ভিতর থেকে সূরাতুল মুলকের আওয়াজ আসতেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ যুবক ভাই, মুরব্বি বাজান, এই ঘটনা দিয়া আপনাদেরকে বুঝাইতে চাই, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আল্লাহর কোন বান্দা আর বান্দি যদি 29 নাম্বার পারার প্রথম পৃষ্ঠায় একটা সূরা রয়েছে, তাবারাকাল্লাযী যাকে বলেন, অথবা সূরা মুলক আপনি যাকে বলেন, ওই তাবারাকাল্লাযী অথবা সূরা মুলক আল্লাহর কোন বান্দা আর বান্দি যদি নিয়মিত ঘুমানোর আগে তিলাওয়াত করতে পারে, আর ওই রাতে যদি তার মরণ হয়ে যায়, ওই রাতে মরণ হয়ে যাওয়ার পরে তাকে যখন কবরের মধ্যে দাফন করা হবে, কবরের মধ্যে দাফন করার পরে তার ওই যে সূরা মুলক, যেই সূরা মুলকের প্রতিদিন রাতে তিলাওয়াত করেছিল, এই সূরা মুলক তার কবরের মধ্যে চলিয়া যাইবে, তার কবরের মধ্যে চলিয়া যাইবে। আযাবের ফেরেশতারা আসবে, মুনকার নাকির ফেরেশতারা আসবে আযাব দেওয়ার জন্য, সওয়াল জবাব করানোর জন্য। এমন সময় আপনার ওই সূরা মুলক আপনার জন্য ঢাল হয়ে যাবে, আপনার কবর থেকে বাঁচানোর জন্য আপনার জন্য বিশাল একটা হাতিয়ার হয়ে যাবে। আপনার সূরা মুলক বলতে থাকবে, এ আযাবের ফেরেশতারা, এ মুনকার নাকির ফেরেশতারা, আল্লাহর এই বান্দা আর বান্দি আমি সূরাতুল মুলক প্রতিদিন এশারের নামাজের পরে ঘুমানোর আগে তিলাওয়াত করেছিল, আজকে রাতের বেলাও করেছে। আমার আল্লাহর এই বান্দার বান্দি এই আমলটা নিয়ে কবরের মধ্যে আসছে, সাবধান করে দিলাম, আল্লাহর এই বান্দা আর বান্দির কবরের মধ্যে কোনো আযাব দিতে পারবে না। মুনকার নাকির আসবেন প্রশ্ন করানোর জন্য, মুনকার নাকির ফেরেশতাদেরকে বলবে, না, আল্লাহর এই বান্দাকে তোমাকে সজাগ করাইতে দেব না, প্রশ্ন করার দরকার নাই। এই যুবক ভাই, মুরব্বী বাজান, এই আমলটা নিয়ে যদি আপনি আমি কবরে যাইতে পারি, কবরে যাইতে দেরি হবে, আমার আল্লাহ আমার কবরটাকে জান্নাত বানাইতে দেরি করবে না।
এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হলো
নাবালক শিশু যারা এখনো গুনার বয়সে উপনীত হয় নাই, এমন অবস্থায় যদি সে মারা যায়, তার কবরের মধ্যে কোনো সওয়াল জবাব
হইবে না, অথবা মার পেটের মধ্যেই মারা গেছে,
এমন অবস্থায় আল্লাহর সেই বান্দার বান্দিকে কবরের মধ্যে রাখার পরে কোনো সওয়াল জবাব হইবে না। এখন একটা সুসংবাদ গ্রহণ করুন, যেই সমস্ত মাতা পিতার সন্তান গুনার আগে নাবালক অবস্থায় ইন্তেকাল করেছে,
7 বছরের আগে ইন্তেকাল করেছে,
এরা তো বিনা হিসাবে জান্নাতে যাবে। এরা হইল জান্নাতের বড় পাখি, এরা হইল জান্নাতের বড় পাখি। আকাশের মধ্যে এরা উড়া করতেছে।
ওই হাসরের ময়দানে
যেই সমস্ত মাতা পিতার সন্তান নাবালক অবস্থায় ইন্তেকাল করেছিল অথবা মার পেটে ইন্তেকাল করেছিল,
ওই হাসরের ময়দানে
আল্লাহর কাছে আপনার সন্তান আমার সন্তান বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় মার কলিজায় বড় আঘাত দিয়া, বাবার কলিজায় বড় আঘাত দিয়া
আমাকে তুমি থাপড় মেরে নিয়ে আসছিলা।
হে আল্লাহ, আমি তো জান্নাতের মেহমান, আমি তো জান্নাতের পাখি। আজকে হাসরের ময়দানে আমার ওই দুঃখিনী বাবা কোথায়, আমার ওই দুঃখিনী মা কোথায়? আল্লাহ, আমার ওই দুঃখিনী
মা বাবাকে যদি আমার কাছে না এনে দাও,
তোমার জান্নাতের মধ্যে আমি যাইব না। তাহলে নাবালক অবস্থায় যারা ইন্তেকাল করে তাদের কপাল ভালো না মন্দ? এখন আমাদের জামানায় তো একটার বেশি সন্তান নিতে চাই না, দুইটার বেশিও সন্তান নিতে চায় না। আপনি একটাই নিছেন, পরবর্তী সময় আসার রাস্তায় তো বন্ধ করে দিছেন,
ঠিক না বেঠিক? এখন আমাদের জামানা হচ্ছে
18 রকম বিয়া নয়, দুইটার বেশি সন্তান নয়, একটা হইলে বালা হয়, ঠিক না বেঠিক?
না হইলে কিতা হয়? আটকরা হয়। না হইলে কি হয়? না হইলে আটকরা হয়। তাহলে আপনি সন্তান নিতে থাকেন, নিতে থাকেন, আল্লাহর কুদরতি ভাবে যদি একটা সন্তান নাবালক অবস্থায় মরিয়া যায়, আল্লাহ নামের কসম করে বলি, আপনার ওই নাবালক সন্তানটা আপনাকে না নিয়া জান্নাতের মধ্যে যাইবে না। এটা হলো 6 নাম্বার। 7 নাম্বার হলো যারা পাগল,
একেবারে যারা পাগল, দুনিয়ার ভালো মন্দ কিছুই বুঝে না।